সদ্গুরু, এই প্রশ্নটি অনুপের তরফ থেকে। নমস্কার সদ্গুরু, আমি ইনার ইঞ্জিনিয়ারিং করেছি আর এটা আমি আমার পরিবারকেও করতে বলতে চাই। যদিও এখন এই বন্ধের পরিস্থিতিতে আমরা অনলাইন বিকল্পটি বিবেচনা করছি। আপনি কি দয়া করে ইনার ইঞ্জিনিয়ারিং অনলাইনের ব্যাপারে একটু আলোকপাত করতে পারেন? ও, আপনি বন্ধ অবধি অপেক্ষা করলেন কেন? আপনি যদি ইনার ইঞ্জিনিয়ারিং করে অত্যন্ত উপকৃত হয়ে থাকেন, তবে পরিবারকে তা দিতে এতদিন অপেক্ষা করলেন কেন? এখন যেহেতু আপনি আপনার পরিবারের সাথে ঘরবন্দি, তাই আপনি তাদের রূপান্তর চান। আমি আগ্রহটির কদর করি, কিন্তু সত্যি আপনি যদি পেয়েছেন, আপনি যদি প্রকৃতপক্ষে ইনার ইঞ্জিনিয়ারিংয়ের সারমর্ম আত্মস্থ করে থাকতেন, আপনার পরিবারের এটি করারই দরকার নেই। আপনি এটি দিয়ে গেছেন, তাই শুধু আপনার উপস্থিতি দিয়ে আপনি রূপান্তর ঘটাতে পারেন। বোঝাই যাচ্ছে এমন কিছু ঘটেনি, তাই তাদের এটি করা আবশ্যক। সৌভাগ্যক্রমে ইনার ইঞ্জিনিয়ারিংয়ের প্রাথমিক অংশটি অনলাইনে আছে, অনলাইনেও রয়েছে, তাই তাদের করতে দিন। উপকার কি কি? বেশ, একে তো আপনি বনবাস বলতে পারেন না। চিরচারিত শব্দটি কি লকডাউনের জন্য? হয়তো কোনো শব্দই নেই। যাই হোক, আপনি গৃহবন্দী। এই গৃহবন্দী অভিজ্ঞতাটি পরের কিছু সপ্তাহের জন্য আপনার জন্য সুখকর হবে যদি তারা ইনার ইঞ্জিনিয়ারিং অনলাইন করেন, কারণ ইনার ইঞ্জিনিয়ারিং অনলাইন হল সেই অংশটা, ইনার ইঞ্জিনিয়ারিং পদ্ধতিটির অংশ হল আপনার দেহ, মন, আবেগ এবং শক্তি। দেহ আর শক্তির সাথে যা করতে হবে সেটা আমাদের সরাসরি সঞ্চালন করতে হবে, কারণ এটা কোনো শিক্ষা নয়। কিন্তু মন এবং আবেগের সঙ্গে যেগুলি আমরা করে থাকি সেটি এক ধরনের শিক্ষা, সেটির অভিজ্ঞতা আপনি অনলাইনেও নিতে পারেন। বেশিরভাগ মানুষের জন্য যেভাবে তারা ভাবেন এবং অনুভব করেন, যদি এটি পরিবর্তন হয়, আপনি দেখবেন তাদের জীবনে ব্যাপক পরিবর্তন ঘটে গেছে।
যদি এই মুহূর্তে, যদি আপনি এখন ভাবতে পারেন আপনি কি চান, বাধ্যতামূলকভাবে নয়, স্বাভাবিকভাবে, আপনি স্বাভাবিকভাবেই খুশি থাকবেন। আপনি যদি আপনার নিজের আবেগকে সুন্দর করে রাখতে পারেন, আপনার বাড়ি খুবই মনোরম হয়ে উঠবে। এই সমস্ত আবেগজনিত এবং মনস্তাত্ত্বিক যেগুলি উপকার, সেগুলি সামাজিক ব্যবহারের রূপ নেয়। এই সুবিধাগুলি এখানে রয়েছে, শক্তির মাত্রাগুলি এবং ভৌত দিকগুলি। তো এগুলো অনলাইনে শেখানো যাবে না, তাই সরাসরি আপনার মধ্যে সঞ্চারণ করতে হবে। এর অনেক ফলাফল রয়েছে। Shambhavi Mahamudra আপনাকে আলাদাভাবে শিখতে হবে, কিন্তু ইনার ইঞ্জিনিয়ারিং অনলাইন আপনার ভাবনা এবং আপনার অনুভবকে রূপান্তরিত করে দেবে। বেশিরভাগ মানুষ ভাবেন এটি রূপান্তর। কেউ যদি ভিন্নভাবে অনুভব করতে পারে এবং ভিন্নভাবে চিন্তা করতে পারে, তার একটি মনোরম মানুষ হয়ে উঠবে। সকলে ভাবে যে সে একটি আধ্যাত্মিক মানুষ, তাই সে এত সুন্দর। না না, তিনি একটি সাধারণ মানুষ। বাকিরা এখনও বিবর্তিত হচ্ছেন। যদি একটি মানুষ সচেতন হন এবং ভাবেন তিনি কি চান, বাধ্যতামূলকভাবে নয়, সচেতনভাবে তার চিন্তাভাবনাকে ধরে রাখতে পারেন, এটি হল একটি সাধারণ মানুষ। এটা কোনো বিশাল অগ্রগতি নয়, তিনি একজন সাধারণ মানুষ। বাকিরা যারা তাদের ইচ্ছামতো ভাবতে পারেন না এবং অনুভবও করতে পারেন না, এটা বিবর্তনের একটি সমস্যা। বিবর্তনের সমস্যাটি ইনার ইঞ্জিনিয়ারিং অনলাইনের দ্বারা আপনি সামলে নিতে পারবেন নিজের পরিবারের মধ্যে, এই দেশে এবং পৃথিবীতেও। আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন, কখনোই বাঁদিকে ভর দিয়ে উঠবেন না, কারণ আপনার শরীরে সামান্য কিছু ক্ষতি করে ফেলতে পারেন।
The right side is more stable.
ডান দিক বেশি সুস্থিত, বাম দিক বেশি অরক্ষিত। এমন গবেষণা রয়েছে, আপনি যদি বাঁ হাতি হন তাহলে আপনি কম বাঁচতে পারেন,
In Hatha Yoga, whether Surya Namaskar or asanas, why do we always begin with the right side first?
হঠযোগ করার সময় সে সূর্য নমস্কার হোক বা যোগাসন, কেন আমরা সবসময় ডান দিক থেকেই শুরু করি?
কারণ সেটাই রাইট বা ঠিক। আপনি কি ভুল দিকে করতে চান? কারণ এটা পুরুষালী। শারীরবৃত্তীয় শক্তি অনুযায়ী ও মনস্তাত্ত্বিক।
সব দিক থেকেই ডান দিকটা হলো বেশি সুস্থিত দিক।
Stability also comes with rigidity.
স্থিতিশীলতা আবার আসে অনমনীয়তার সাথে। এটা একটা অনিবার্য বিষয়। যা কিছু স্থিতিশীল তা একই সাথে অনমনীয়। নিজেকে তরলের মতো রাখা আর তবুও সুস্থিত থাকা খাটনির ব্যাপার। এটাই কারণ যোগীদের পারদের সাথে প্রেমে পড়ার। তরল অথচ দারুণ স্থিতিশীল, এই একমাত্র এরকম পদার্থ। তো আমরা পারদকে ভালোবাসি কারণ এতটাই তরল আবার এতটা স্থিতিশীল। ডান দিক হল বেশি স্থিতিশীল আর খানিকটা বেশি অনমনীয়।
Physiologically,
যদি আপনি দেখেন শারীরবৃত্তীয়ভাবে বাম দিকটা বেশি পলকা, কারণ আপনার হৃৎপিণ্ডকে ধারণ করার দায়িত্বটা বাঁ দিকের ওপর আছে। শরীরবিজ্ঞানে শারীরবৃত্তীয়ভাবে যার বহুস্তরীয় তাৎপর্য রয়েছে, শুধু রক্ত পাম্প করাই না, এর বহুস্তরীয় তাৎপর্য রয়েছে। আর আপনি ওই দিক দিয়ে শুরু করেন না। ভারতে আমরা আপনাকে বলে থাকি, এমনকি আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন আপনি ডান পাশ ফিরে উঠুন, কখনোই বাঁ পাশ ফিরে নয়।
because
কারণ প্রথম নড়াচড়াটা যেটা আপনি করেন সেটা বাঁদিকে করলে আপনি শরীরে সামান্য কিছু ক্ষতি করে ফেলতে পারেন। আপনি সবসময় ডান পাশ ফিরে উঠুন। আর যেহেতু এই গ্রহের স্থলভূমির বেশিরভাগটাই রয়েছে মূলত উত্তর গোলার্ধেই, আর জনসংখ্যার
eighty-eight percent,
অষ্টআশি শতাংশ মানুষেরাই থাকেন এই উত্তর গোলার্ধে, আর উত্তর গোলার্ধে শরীরের মধ্যে এমন অনেক শক্তি থাকে যেগুলো এভাবে কাজ করে, আর এই জন্যই সবসময় ডান দিক। তো এক্ষুনি অস্ট্রেলিয়ার লোকজন এই প্রশ্নটা করবেন, আমার কি বাঁ দিক থেকে শুরু করা উচিত? না, আপনি ভুল দিকে যাচ্ছেন বলে সেটাকেই চালিয়ে যেতে হবে না। আপনি ডান দিক দিয়েই শুরু করুন, কারণ শারীরবৃত্তীয়ভাবে এটা এরকম, মনস্তাত্ত্বিকভাবেও এটা এরকম, শক্তির দিক দিয়েও এটা এমনই যে ডান দিকটা বেশি সুস্থিত, বাঁ দিকটা বেশি অরক্ষিত। তো ডান দিক দিয়েই সবসময়, এমনকি সকালে ঘুম থেকে উঠলেও ডান দিক দিয়ে প্রথম নড়াচড়াটা যেন ডান দিকে হয়, বাঁ দিকে নয়।
there is
এমন এমন অনেক গবেষণা আছে যেগুলো স্পষ্ট বলে যে যারা বাঁহাতি তাদের বাঁচার গড় আয়ু ডান হাতিদের চেয়ে কম। আপনি জানেন এটা? আপনি কি বাঁহাতি?
আপনি যদি বাঁ হাতি হন, আপনি যদি ডান হাতের চেয়ে আপনার বাঁ হাতকে ক্রমাগত বেশি ব্যবহার করে চলেন, তাহলে ডানহাতি মানুষদের তুলনায় আপনি গড়ে কম বাঁচতে পারেন। অবশ্যই জীবন মৃত্যুর সাথে আরও নানা বিষয় জড়িয়ে আছে,
This could reduce one's lifespan.
তবে এটা কারোর আয়ু কমিয়ে দিতে পারে, কারণ বাঁদিক হল অরক্ষিত জায়গা।
It needs to follow, it should not be the upfront.
এর অনুসরণ করা উচিত, এটা যেন সামনে সামনে না থাকে, তাই জন্যই সবসময় ডান দিক দিয়ে।